ঢাকা মানে এখন বুড়িগঙ্গার তীরে অবস্থিত গল্পের কোনো শহর নয়। সময়ের সাথে পাল্লা দিয়ে এর জনসংখ্যা বাড়ছে, বাড়ছে শহরের আয়তন। উত্তরে গাজীপুর, পূর্বে নারায়ণগঞ্জ আর পশ্চিমে সাভার ছাড়িয়ে মানিকগঞ্জ। ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে অপরিকল্পিতভাবে দিনকে দিন বেড়েই চলছে এর পরিধি। শুধুমাত্র নিচু জলাভূমি আর অবকাঠামোগত উন্নয়ন না হওয়ায় শহর বাড়েনি ঢাকার দক্ষিণ অংশে, একদম পোস্তগোলা থেকে মাওয়াঘাট অবধি। তারপর রূপকথার গল্পের মতো একদিন আমাদের অহংকারের পদ্মা সেতু মাথা তুলে দাঁড়াল। অবাক বিস্ময়ে সারা পৃথিবী তাকিয়ে দেখল আমরা পারি। তৈরি হল দক্ষিণ এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন সড়ক ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। দক্ষিণবঙ্গের একুশটি জেলার সাথে তৈরি হল নতুন অর্থনৈতিক সংযোগ। পাল্টে যেতে থাকল প্রতিটি জেলার অর্থনৈতিক অবস্থা। এখন সারা দেশের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে আর স্বপ্নের পদ্মা সেতু। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে মাত্র এক মিনিটের দূরত্বে, মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে ধলেশ্বরী নদীর তীর ঘেঁষেই তৈরি হচ্ছে দেশের সর্বাধুনিক ও সুরক্ষিত আবাসন প্রকল্প মেরিল্যান্ড রিভারভিউ সিটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে জাতীয় গৃহায়ন নীতিমালা মেনেই কোম্পানিটি একে একে লাভ করেছে স্থানীয় সরকার, পরিবেশ, ফায়ার ও কৃষি অধিদপ্তরের অনাপত্তিপত্র এবং সর্বশেষ জেলা প্রশাসন অফিসের ছাড়পত্র। Merryland Homes Limited Bangladesh Land Developers অ্যাসোসিয়েশনের সদস্য। কি নেই এই আবাসিক প্রকল্পে? নাগরিক চাহিদা ও আগামী প্রজন্মের ভবিষ্যৎ চিন্তা করে এখানেই তৈরি হচ্ছে মেডিকেল কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয়, I T institute, school, college, মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ, কবরস্থান, shopping complex, theme park, convention centre, fitness gym সহ অনেক কিছু। প্রকল্পের বাসিন্দাদের নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা সেন্ট্রাল মনিটরিং সেল, সিসিটিভি ও নিরাপত্তা হটলাইনের পাশাপাশি থাকছে নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা ও রোগী পরিবহনে নিজস্ব অ্যাম্বুলেন্স। প্রকল্পের অভ্যন্তরে দুইশো ফিটের সুবিশাল এভিনিউ রোড, একশো বিশ ফিট, ষাট ফিট, চল্লিশ ফিটের একাধিক রোড সহ প্রতিটি প্লটের সামনেই গ্রিন জোন সহ ন্যূনতম পঁচিশ ফিট রোড থাকছে। প্রকল্পের অভ্যন্তরে তিনটি প্রাকৃতিক লেক এটিকে দৃষ্টিনন্দন করে তুলেছে। প্রকল্পের বাসিন্দাদের মর্নিং ও ইভিনিং ওয়াকের জন্য লেকের দুই পাশে তিরিশ ফিটের ওয়াকওয়ে রাখা হয়েছে। মেরিল্যান্ড সিটির উপর দিয়েই চলে গিয়েছে ঢাকা মাওয়া রেলপথ। প্রকল্পের মাত্র পাঁচশো মিটারের মাথায় নিমতলা রেল স্টেশন ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেছে। এ অঞ্চলকে ঘিরেই তৈরি হচ্ছে নতুন অর্থনৈতিক অঞ্চল। ড্যাপের আওতায় শীঘ্রই সংযুক্ত হচ্ছে মাওয়া পর্যন্ত এলাকা। রয়েছে রাজউকের ঝিলমিল প্রজেক্ট, র্যাব দশের হেডকোয়ার্টার, কেন্দ্রীয় কারাগার, আঞ্চলিক পাসপোর্ট অফিস সহ নানান সরকারি প্রকল্প।
মেরিল্যান্ড রিভারভিউ সিটির কাছেই তৈরি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস। প্রস্তাবিত দেশের সর্ববৃহৎ বঙ্গবন্ধু আন্তর্জাতিক বিমানবন্দরটি প্রকল্প এলাকার কাছেই বাস্তবায়ন হবে, যা মেরিল্যান্ড রিভারভিউ সিটির জমির মূল্য কয়েকগুণ বাড়িয়ে দেবে। এটি হবে এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য একটি মাইল ফলক। পদ্মার দুই পাড়ে দুটি থানা রয়েছে, পদ্মার ওপারে রয়েছে শেখ রাসেল ক্যান্টনমেন্ট। তৈরি হচ্ছে অলিম্পিক ভিলেজ, সায়েন্স সিটি, আন্তর্জাতিক মানের সাংস্কৃতিক কেন্দ্র সহ সরকারি বেসরকারি নানান প্রতিষ্ঠান। এসব প্রকল্প বাস্তবায়ন হলে এই অঞ্চলের জমির মূল্য বাড়বে শতগুণ। এখানে এক টুকরো জমি মানেই নিজের এবং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ আবাসন ও সুরক্ষিত বিনিয়োগ। কাঠা প্রতি মাত্র বিশ হাজার টাকা বুকিং মানি এবং কাঠা প্রতি মাত্র এক লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয়, নয় কিংবা বারো বছরের কিস্তিতে আপনিও হতে পারেন এখানকার একটি প্লটের গর্বিত মালিক। এককালীন ক্রয় করে সাথে সাথে সাফ কবলা করেও নিতে পারেন। প্রকৃতির মমতা আর প্রযুক্তির সংস্পর্শে সুরক্ষিত থাকুক আপনার পরিবার। Maryland Homes Limited, Concord of Dream and Reality.